আসসালামু আলাইকুম। অনেক গর্ভবতী মা প্লাসেন্টা সম্পর্কে জানতে চান। প্লাসেন্টা কখন নিরাপদ, কখন ঝুঁকি, সকল বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব ইনশাল্লাহ। প্রথম আসি প্লাসেন্টা কিংবা প্লাসেন্টা পজিশন কি। প্লাসেন্টা হলো এমন একটি অর্গান যা আপনার গর্ভে থাকা বাচ্চাকে অক্সিজেন এবং খাবার দিয়ে থাকেন, যা জরায়ুর দেওয়ালে যে কোনো অবস্থানে অবস্থান করতে পারেন। এই প্লাসেন্টা পজিশন কিংবা প্লাসেন্টা কখন নিরাপদ? প্লাসেন্টা যদি জরায়ু মুখ থেকে 2 সেন্টিমিটার বা তারও বেশি উপরে থাকে তাহলে এটি একেবারে স্বাভাবিক, এতে সাধারণত কোনো প্রকারের ঝুঁকি থাকে না। যদি প্লাসেন্টা জরায়ু মুখ থেকে 2 সেন্টিমিটার বা তার কম দূরত্বে থাকে তাহলে তাকে আমরা low lying placenta বলে থাকি, যা সাধারণত 20 থেকে 24 সপ্তাহের এই সময়টার মধ্যে স্বাভাবিক এবং সাধারণ। কারণ বেশিরভাগ ক্ষেত্রে গর্ভাবস্থায় গর্ভের বাচ্চা যখন বড় হয়, সময়ের সাথে সাথে প্লাসেন্টা উপরে উঠে যায়। যদি 32 থেকে 38 সপ্তাহ পর্যন্ত প্লাসেন্টা জরায়ু মুখ থেকে 2 সেন্টিমিটার কম দূরত্বে অবস্থান করে অথবা যদি ব্লিডিং বেশি হয় তখন কিন্তু এটি অধিক বেশি ঝুঁকি। সেই সময় বেশি বেশি বিশ্রাম নেওয়া, বাড়ি কাজ ও সহবাস একেবারে এড়িয়ে চলতে হবে এবং ডাক্তারের পর্যবেক্ষণে থেকে সুসময়ে চিকিৎসা শুরু করতে হবে। সুতরাং বলা যায়, যদি প্লাসেন্টা জরায়ু মুখ থেকে 2 সেন্টিমিটার বা তারও বেশি উপরে থাকে এবং ব্লিডিং যদি না হয় তাহলে সেটি একেবারে স্বাভাবিক, যা নর্মাল ডেলিভারির জন্য খুবই উপযোগী। আর যদি প্লাসেন্টা জরায়ু মুখ থেকে 2 সেন্টিমিটারের কম দূরত্বে অবস্থান করে এবং ব্লিডিং হয় তাহলে সেটি ঝুঁকিপূর্ণ, ডাক্তারের পর্যবেক্ষণে সিজারিয়ান কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। প্রিয় গর্ভবতী মা ও বোন, গর্ভাবস্থায় ভয় নয়, জ্ঞান অর্জন করুন, সচেতন হন, নিজের যত্ন নিন, গর্ভের বাচ্চার যত্ন নেবেন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।